সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বাংলায় সফটওয়্যার টেস্টিংয়ের আজকের পর্বে আমি দেখাবো কিভাবে আপনারা টেস্টএনজি Eclipse ইনস্টল করে টেস্টএনজি ক্লাস তৈরি করবেন। যারা সিলেনিয়াম দিয়ে সফটওয়্যার অটোমেশন টেস্টিং শিখতে চাচ্ছেন, সিলেনিয়াম অটোমেশন টেস্টিংয়ের ক্ষেত্রে দুটো ফ্রেমওয়ার্ক কাজ করে, একটা জে ইউনিট, একটা টেস্টএনজি। অনেক কোম্পানি জে ইউনিট ইউজ করে, অনেক কোম্পানি টেস্টএনজি ইউজ করে। সো দুটোই জানা খুব দরকারি এবং ভালো। সো আজকের পর্বে আমি দেখাবো টেস্টএনজি কিভাবে আপনি ইনস্টল করে টেস্টএনজির ক্লাস তৈরি করবেন। সো বরাবরের মতো আমরা Eclipse আইডিই ইউজ করব। যারা Eclipse আইডিইতে নতুন, কিভাবে Eclipse আইডিই ইনস্টল করতে হয়, প্রজেক্ট প্যাকেজ সেট আপ করতে হয়, এ ব্যাপারে আমার চ্যানেলে সেপারেট ভিডিও আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। এখানে যেমন সফটওয়্যার টেস্টিং বাংলা একটা প্রজেক্ট তৈরি করা আছে, প্যাকেজ তৈরি করা আছে com.bangla। এখানে যখন আমরা রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে নিউতে যাব, তারপরে এখানে আমরা লুক আফটার করব ক্লাস। এখানে টেস্টএনজি যদি না দেখেন আদারে ক্লিক করবেন। আদারে ক্লিক করার পরে এখানে দেখেন এখানেও টেস্টএনজি নাই, that's means TestNG আমাদের এই Eclipse ইনস্টল করা নাই। তাহলে আপনারা টেস্টএনজি যেহেতু ইনস্টল করা নাই, সেই টেস্টএনজিটা আপনারা এখান থেকে ক্লাস তৈরি করতে পারবেন না বা টেস্টএনজির টেস্ট করতে পারবেন না। সো এটা আমরা ক্যান্সেল করে দেই। এখন টেস্টএনজিটা Eclipse কিভাবে ইনস্টল করবেন সেটা হলো এটা। প্রথমে আপনারা হেল্প বাটনে যাবেন। হেল্পে যাওয়ার পরে Eclipse মার্কেট প্লেস এখানে ক্লিক করবেন। করার পরে Eclipse মার্কেট প্লেসটা এখানে আপনাদের ওপেন হবে। এখানে দেখেন একটু সময় নিচ্ছে, বাট এটা হয়ে যাবে এবং এখানে দেখাবে মার্কেট প্লেসে বিভিন্ন সফটওয়্যার যেগুলো আপনারা Eclipse ইনস্টল করতে পারেন এখানে দেখাবে। যদি আপনারা প্রথমের দিকে এটা না পান, আপনারা এটা না পাওয়ার সম্ভাবনাই বেশি, আপনারা এখানে লিখবেন টেস্টএনজি, লিখে আপনি এন্টার দিবেন অথবা গোতে ক্লিক করবেন, এটা Eclipse এটাকে সার্চ করে নিয়ে আসবে। দেখেন টেস্টএনজি ফর Eclipse এখানে চলে আসছে। যেহেতু এটা ইনস্টল নাই সেজন্য এখানে ইনস্টল অপশন আসছে। সো আমরা ইনস্টল অপশনে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটা সব কিছু রিট্রিভ করে আমাদেরকে টেস্টিংয়ের পর্যায়ে নিয়ে যাবে। সো এটা রিট্রিভ হচ্ছে, দেখেন এই তো চলে আসছে টেস্টএনজির সাথে টেস্টএনজি, টেস্টএনজি M2E ম্যাভেনের জন্য এই জিনিসটা অপশনাল, বাট যারা সফটওয়্যার টেস্টিং শিখতে চাচ্ছেন পরে ম্যাভেন টেস্ট ক্লাস ম্যাভেনের টেস্ট করতে হবে। Maven is a source repository, যার ফাইলগুলো ওখান থেকে নিয়ে করা যায়। সো আমি প্রিফার করব দুটোই আপনারা সিলেক্ট রাখবেন। সিলেক্ট করার পরে তারপরে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে স্টেপ বাই স্টেপ এগুলো আপনাকে স্ক্রিনে যা আসবে সেই অনুযায়ী করবেন। There are no license to review, either software does not specify license or the then click finish.
এখন দেখেন নিচে দেখেন installing software 16%, that means installation start হয়ে গেছে। সো এটা একটু সময় নেয়, সময় নিয়ে এটা ইনস্টল হওয়ার পরে আপনার ইক্লিপসটাকে আবার রিস্টার্ট করতে হবে, দেন আপনার এটা টেস্টএনজির উপরে কাজ করতে পারবেন। সো এটা ইনস্টল হওয়ার পর্যন্ত আমি ভিডিওটা পজ করলাম, তারপরে ইনস্টলেশনটা 100% কমপ্লিট হলে আপনাদের হ্যাঁ হয়ে গেছে। এখন দেখেন restart Eclipse IDE to apply software update, restart now. এখন দেখেন ইক্লিপসটা রিস্টার্ট হচ্ছে। এই রিস্টার্টগুলো বা Eclipse ওপেন হওয়া প্রথমের দিকে একটু সময় নেয়, যেহেতু একটা নতুন সফটওয়্যার ইনস্টল করা হলো, সো একটু ওয়েট করতে হবে। দেখেন এখন আমাদের টেস্টএনজিটা ইনস্টল হয়ে গেছে। আপনারা বিভিন্নভাবে ভেরিফাই করতে পারেন, হেল্প বাটনে যায়, Eclipse মার্কেট প্লেসে যায় করতে পারেন। বেটার আপনি প্রজেক্টে যাবেন, এই যে প্যাকেজে যাবেন, প্যাকেজে রাইট ক্লিক করেন, রাইট ক্লিক করার পর নিউ, এখানে দেখেন টেস্টএনজি নাই, আদারে ক্লিক করেন, দেখেন এখানে টেস্টএনজি অপশনটা চলে আসছে, যেটা আগে ছিল না। টেস্টএনজিটাকে এক্সপ্যান্ড করেন, করার পর টেস্টএনজি ক্লাসটাকে সিলেক্ট করে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে উপরে সোর্স ফোল্ডারটা এটা আপ টু সোর্স পর্যন্ত রাখবেন। রাখার পরে এখানে ক্লাস নেম দিতে হবে। সো আমি টেস্টএনজি বাংলা দিয়ে দিলাম, এই ক্লাসটা নিব। সো টেস্টএনজির অনেকগুলো অ্যানোটেশন আছে, এই অ্যানোটেশনগুলো বিভিন্ন টাইপের কাজ করে, যেগুলো পরের একটা ভিডিওতে আমি ডিসকাস করব। এখন আপাতত আমি বিফোর মেথড আফটার মেথড দুটো অ্যানোটেশন নিচ্ছি, দেন আমি ফিনিশ করলাম। দেখেন টেস্টএনজির ক্লাসটা তৈরি হয়ে গেল। এখন কথা হলো আপনারা সব কিছুতে দেখেন রেড মার্ক, এখানে যদি মাউস ওভার করেন, মাউস ওভার করার পরে যেহেতু টেস্টএনজি ইনস্টল আছে, এখানে আমাদেরকে বলতেছে অ্যাড টেস্টএনজি লাইব্রেরি। দেখেন প্রজেক্ট লেভেলে কোনো কিন্তু টেস্টএনজির লাইব্রেরি অ্যাড নাই। সো আমাদের টেস্টএনজি লাইব্রেরিটা প্রজেক্টে অ্যাড করলে দেন আমাদের এই রেড মার্কগুলো চলে যাবে। অ্যাড টেস্টএনজি লাইব্রেরি, দেখেন এই জিনিসগুলো চলে গেছে। এখন আমরা এই কোড লেখার জায়গাটাকে একটু অর্গানাইজ করি। যেমন ধরেন বিফোর মেথডটা আমাদের বিফোরে থাকবে, আমরা তারপরে টেস্ট মেথডটাকে দিব। এটা যদি আমরা সাজায় নাও লিখি এটা কোনো অসুবিধা হবে না, অ্যাজ ইউজুয়াল কাজ করবে, বাট এটা জাস্ট এ গুড লুকিংয়ের জন্য আপনার অর্গানাইজ করার জন্য এভাবে লিখতে হয়। সো এখন আমাদের যে কাজটা করতে হবে, সফটওয়্যার টেস্টিং বাংলা এই প্রজেক্টে যায়, যেহেতু আমরা সিলেনিয়াম টেস্টএনজি টেস্ট করব, এখানে রাইট ক্লিক করতে হবে, তারপরে প্রপার্টিসে যেতে হবে। প্রপার্টিসে যাওয়ার পর জাভা বিল্ড পাথ, এখানে আপনার ক্লাস পাথটা সিলেক্ট করতে হবে, করার পর add external jar. That means আমরা সিলেনিয়ামের জারগুলো এখানে নিতে হবে এই প্রজেক্টে, আদারওয়াইজ আমরা সিলেনিয়ামের কাজ করতে পারবো না। সো সিলেনিয়ামের জারগুলো নেওয়ার জন্য আমরা সিলেনিয়ামের জারগুলো এখানে ডাউনলোড করা আছে। সিলেনিয়াম এখানে একটু বড় করে দিই, সিলেনিয়াম জাভা, না এটার মধ্যে না, এখানে আমাদের সমস্ত সিলেনিয়ামের জারগুলো ডাউনলোড করে রেখেছিলাম, এখান থেকে আমরা অ্যাড করে দিলাম ওপেন। দেখেন এখানে অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পরে এখানে অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন, অ্যাপ্লাই অ্যান্ড ক্লোজ। সিলেনিয়ামের জারগুলো আপনারা সিলেনিয়ামের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন, অফিসিয়াল ওয়েবসাইট। সো আমাদের এ পর্যন্ত জার অ্যাড হয়ে গেল, টেস্টএনজি ইনস্টল হয়ে গেল। এখন টেস্ট লেখার পালা। প্রথমে আমরা web driver driver equal to null. এই ওয়েব ড্রাইভারটা সিলেনিয়ামের একটা ইন্টারফেস। এটাকে দেখেন মাউস ওভার যদি করেন, এখানে import web driver org open QA Selenium, এটাতে ক্লিক করেন, প্রজেক্টে অ্যাড হয়ে গেল। দেখেন এখানে এই যে ওয়েব ড্রাইভারটা আপনার ইম্পোর্ট করা হয়ে গেল, তখন রেড মার্কটা চলে যাবে। এখন বিফোর মেথডে প্রথম আমাদের যে কাজটা করতে হবে, সিস্টেম ডট সেট প্রপার্টি, এখানে আমাদের কি ভ্যালু পেয়ার, প্রথম কিটা হবে web driver dot gecko dot driver, ভ্যালুটা হবে এই গেকো ড্রাইভার। আমরা ফায়ারফক্স ব্রাউজারে টেস্টটা রান করব, এই ভ্যালুটা হবে আপনি যে অ্যাপ্লিকেশন যে ইউআরএলটা টেস্ট করবেন সেটা হবে এই ভ্যালু এখানে। সো আমি এখানে গেকো ড্রাইভারের পাথটা কপি করে রাখছিলাম, আপনাদের এই গেকো ড্রাইভারটা যেখানে থাকবে সেই পাথটা এখানে দিতে হবে। দেওয়ার পরে আমরা এখন driver equal to new Firefox driver. Java কোডগুলো যখন আমরা লিখব অলওয়েজ সেমিকোলন দিয়ে শেষ হবে লাইনটা। দেখেন ফায়ারফক্স ড্রাইভার, এটা রেড মার্ক, মাউস ওভার করেন ইম্পোর্ট অর ফায়ারফক্সটাকে সিমিলার ওয়েতে এখানে ইম্পোর্ট হয়ে গেল। দেখেন ফায়ারফক্স ড্রাইভার। সো এটা হওয়ার পরে আমরা করব কি, driver dot manage dot window dot maximize. That's means আমাদের ব্রাউজারটা যে উইন্ডোতে ওপেন হবে এটাকে আমরা ম্যাক্সিমাইজ করে নিব। হু নোস, এটা ম্যাক্সিমাইজ হিসেবে ওপেন নাও হইতে পারে, আমরা ম্যাক্সিমাইজ করে নিলাম, বড় করে নিলাম অ্যাপ্লিকেশনটা দেখার সুবিধার জন্য। তারপরে আমরা করব কি, ড্রাইভার ডট গেট, এখানে আমাদের যে অ্যাপ্লিকেশনটা টেস্ট করব সেটার ইউআরএলটা দিতে হবে। যেমন ধরেন আমরা ইউআরএলটা এখানে একটা কপি করে রাখছি, এটা কপি করলাম, করার পরে আমরা এখানে পেস্ট করে দিলাম। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পরে আমরা একটু ওয়েট করব অ্যাপ্লিকেশনটা দেখার জন্য, সাথে সাথে যেন ক্লোজ না হয়ে যায়। সেটার জন্য thread.sleep, এখানে ধরেন 5000 মিলি সেকেন্ড আমি ওয়েট করতে বললাম অ্যাপ্লিকেশনটাকে, thereafter it will be close. এটা রেড মার্ক হলো, আপনি মাউস ওভার করেন, অ্যাড থ্রোজ ডিক্লারেশন। সো যেহেতু টেস্টএনজি ইনস্টল এবং টেস্টএনজি কিভাবে কাজ করে সে কারণে আমি ডিটেলস টেস্টিংয়ে যাচ্ছি না, শুধু অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। টেস্টের এখানে আমি একটা জাস্ট কনসোল প্রিন্ট মেসেজ লিখলাম, SYSO control space bar চাপবেন, system out dot print ln। So এটাতে লিখলাম test method executed. Similar way এখন আমাদের এই আফটার মেথডে আমরা করব কি, যেহেতু এই অ্যাপ্লিকেশনটা ওপেন হলো ওটাকে এখানে কুইট করে দিব, driver dot quit, that's means browser application দুটাই ক্লোজ হয়ে যাবে এই মেথডের কারণে। এখন বিফোর মেথড এবং আফটার মেথড এটা হবে, মাঝখানে যতগুলো টেস্ট থাকবে এটার উপরে আপনারা কাজ করবেন। বেসিক্যালি মেইন কোডগুলো এই টেস্টের আন্ডারে লিখতে হবে, অ্যাপ্লিকেশনের কোন ফাংশনালিটি টেস্ট করতেছেন। সো আমরা যেহেতু শুধু টেস্টএনজি ইনস্টল এবং বেসিক রানটা দেখাবো, যেহেতু আজকে আমি টেস্ট ডিটেইলে যাচ্ছি না, সো আমাদের এখন এটাকে আমরা সেভ করি। সেভ করার পরে এখন এটা যদি আমরা রান করি তখন দেখবেন ফায়ারফক্স ব্রাউজারে এই অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে ক্লোজ হবে। এটাই আমাদের টেস্ট এবং সেটা হলো টেস্টএনজি টেস্ট। সো আমরা যখন জাভা ক্লাস লিখব, রান করার জন্য রাইট ক্লিক করে রান অ্যাজ জাভা অ্যাপ্লিকেশন। দেখেন এখন যেহেতু টেস্টএনজি টেস্ট, এটা জাভা অ্যাপ্লিকেশন দেখাবেই না, এটা টেস্টএনজি টেস্ট। সো এটাকে আমরা ক্লিক করি, দেখুন এটা এক্সিকিউট হবে এবং ব্রাউজার ওপেন করবে, অ্যাপ্লিকেশন ওপেন করবে, আবার ক্লোজ করে দিবে automatically. So that is the reason এটাকে বলে অটোমেশন টেস্টিং। প্রথম এই যে দেখেন আপনাদের ব্রাউজারটা ওপেন হয়ে গেছে, এটাকে ম্যাক্সিমাইজ করবে, যেহেতু আমরা উইন্ডো ম্যাক্সিমাইজ কমান্ডটা দিয়ে দিছি। এখন এটা নেভিগেট করবে saucedemo.com অ্যাপ্লিকেশনে নেভিগেট করছে। এখন এই ব্রাউজারটা ক্লোজ করে দিবে 5 সেকেন্ড পরে, এবং আপনি দেখেন এখানে একটা টেস্ট রান হয়েছে, একটা পাস হয়েছে, এবং এখানে কনসোল মেসেজটা আমরা যেটা দিয়ে দিয়েছিলাম টেস্ট মেথড এক্সিকিউটেড, এই যে এই কনসোল মেসেজে প্রিন্ট করছে। That's means আমাদের টেস্টএনজি ইনস্টলেশন ডান সাকসেসফুলি, এবং ডান করার পরে টেস্টএনজি টেস্ট সাকসেসফুলি রান হয়েছে। সো আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্তই। আমি আশা করব যারা সিলেনিয়াম উইথ টেস্টএনজিতে একেবারে নতুন, এই ভিডিওটা তাদের জন্য খুব কাজে আসবে সফটওয়্যার টেস্টিংয়ের ক্ষেত্রে। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে তবে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সফটওয়্যার অটোমেশন টেস্টিং সংক্রান্ত, টেস্টএনজি সংক্রান্ত, এনিথিং, আপনারা কমেন্টস বক্সে লিখতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।